শাহজাহানের নাম শোনা যায়, শাহজাহান নাকি সিপিএম এর প্রডাক্ট। আপনারা তো ফাইলও পুড়িয়ে দিয়েছে, জানেন।
হ্যাঁ, কিসের ফাইল পড়ানো বলুন?
নমস্কার, Rahi Bangla থেকে আমি শুভাশিস। অষ্টাদশ লোকসভা নির্বাচনের বসিরহাটের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার আমার সামনে কলকাতায় নির্বাচন কমিশনে এসেছিলেন, তাদের প্রেস মিট হয়েছে, সেই নিয়েই আমরা কথা বলবো। ভোট কেমন হলো এবং তার ভিতরে যাওয়ার চেষ্টা করব, আদৌ ভোট মানুষ দিতে পারলো কি, কতটা দিতে পারলো। নিরাপদতা রাহি বাংলাতে আপনাকে স্বাগত।
নমস্কার।
সরাসরি জিজ্ঞাসা করি, ভোট কেমন হলো? আমরা গণতন্ত্রের নির্বাচন বলি, সেই গণতন্ত্র কতটা রক্ষিত হলো?
আসলে বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষ মানে দু হাজার এগারোর পর থেকে মানে তাদের নিজের ভোটটা নিজেরা দিতে পারতো না। বহু গ্রাম বাংলাতে মানুষ ভোটই দিতে পারতো না। ফলে দু হাজার এগারোর পরে বলা যেতে পারে বসিরহাট লোকসভা কেন্দ্রের একটা বিস্তীর্ণ এলাকা, সেটা হচ্ছে আপনার সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখা, এই সমস্ত এলাকার মানুষ সাংঘাতিকভাবে ভোটদান থেকে তারা বিরত থাকতো, বঞ্চিত হতো। মানে তাদের ভোট সরাসরি লুট হয়ে যেত, লোকেরা দিয়ে দিত। ফলে মানুষের মনে এবার একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে সত্যি সত্যি এবার কি আমরা ভোট দিতে পারবো? আমি যখন প্রচারে বেরিয়েছি, বহু এলাকায় ঘুরেছি, যে এলাকাতে প্রচণ্ড সন্ত্রাস ছিল সেই সমস্ত এলাকায় যখন প্রচার করছি তখন মানুষ সরাসরি আমাকে প্রশ্ন করেছে যে এই এলাকাতে প্রচার করতে পারে না সিপিএম, আপনি প্রচার করতে এসেছেন, ভালো লাগছে, কিন্তু আমরা কি ভোটটা দিতে পারবো? এই ছিল মানুষের কোশ্চেন।
মানে তারা বলছেন তারা ভোট দিতেই পারত না।
দিতেই পারতো না,
তাদের প্রথম প্রশ্ন ছিল ভোটটা দিতে পারবো কি না।
একদম হ্যাঁ, সরাসরি প্রশ্ন মা বোনেদের যে আপনি এই এলাকায় প্রচারে এসেছেন, আমাদের দেখে খুব ভালো লাগছে, আমরা উৎসাহিত হচ্ছি, কিন্তু আমরা কি এবার ভোট দিতে পারবো সত্যি সত্যি?
তার মানে ভোট রিগিং এর পর্যায়ে চলে যেত, ভোট মানুষ দিতেই পারতো না বা দেয়া হতো না।
মানে একদম ঠিক, মানে মানুষ কোন পর্যায়ে তাদের ভাবনাটা পৌঁছে গেছে যে ভোট আসে ভোট যায়, কিন্তু তারা ভোট দিতে পারে না। তাই আজকে তারা আমাকে এই প্রশ্ন করেছিল। আমি বলেছিলাম যে এবার আপনারা ভোট দিতে পারবেন, কারণ এই ভোটটা হচ্ছে দেশের ভোট, দেশের সংবিধানের প্রশ্ন এসেছে, দেশের সার্বভৌমত্বের প্রশ্ন এসেছে, দেশভাগের প্রশ্ন এসেছে, এইরকম গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে এবার নির্বাচনে, যে ইস্যুগুলো কোনো সময় উঠে আসেনি এবার এসেছে।
এবারে ভোট দিতে পেরেছে?
ফলে এবার দেশের মানুষের এই ভোটে অংশগ্রহণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ভোটে আপনি সাক্ষী থাকবেন, আপনার ভোট যাতে কেউ লুট করতে না পারে তার জন্য আপনাকেও দায়িত্ব নিতে হবে। আপনার ভোট কেন লুট করবে লোক, কেন লুট করতে দেবেন?
কারণ
এই যে আপনি সজাগের কথা বলছেন, এই নিশ্চয়তা কি আপনারা বা সিপিআইএম প্রার্থী ভোটারদের দিতে পেরেছেন?
এবার কিন্তু আমার মনে হয়েছে চারিদিকে ঘোরাঘুরি করে দু হাজার এগারোর পর এই যে নির্বাচন হলো, এই নির্বাচনে মানুষের যে সাড়া পেয়েছি, মানুষের যে সাহসিকতা পেয়েছি, মানুষের চোখ মুখ সব কিছু বলে দিয়েছে যে না, আমার ভোটটা আমাকেই দিতে হবে। মানুষ কিন্তু এবার নিজে নিজে অনেক বেশি আগ্রহী যে ভোটটা আমাকে দিতে হবে, ভোটটা আমার। ফলে এবার কিন্তু মানুষ ভোটের লাইনে বেরিয়েছে। তার আগে যে ভয় সন্ত্রাস দেখানো হয়নি তা না, ভয় কিন্তু দেখানো হয়েছে, সন্ত্রাস কিন্তু হয়েছে ভোটের আগের দিন রাত্রে, তবুও মানুষ কিন্তু সেই বেড়াজাল টপকিয়ে ভোটের লাইনে কিন্তু দাঁড়িয়েছে।
কিন্তু এই সন্ত্রাসের কথা বলছেন, এই সন্ত্রাস তো আমরা ভোটের দিনেও দেখেছি যে হয়েছে।
ভোটের দিনও সন্ত্রাস হয়েছে, ভোটের আগের দিন রাত্রেও সন্ত্রাস হয়েছে, তবুও আপনারা দেখবেন এবার মানুষ কিন্তু ভোটের লাইন ছাড়েনি।
মানে আপনি আশা করছেন যে মানুষ সেই সন্ত্রাস উপেক্ষা করে সেইখানে বসেছিল।
এইটা হচ্ছে আমার চেতনা, এইটা হচ্ছে এবার মানুষের নিজের ভোটের প্রতি কনফিডেন্স যে আমার ভোটটা আমাকেই দিতে হবে, আমার ভোটটা যদি কেউ লুট করতে না পারে তার দায় আমারও কিছুটা আছে।
আচ্ছা, এই রকম পরিস্থিতিতে যখন দেখা যায় মানুষ সরকারের বিরুদ্ধে গিয়ে ভোট দেয়, সেটা কি আপনার মনে হচ্ছে আপনার পক্ষে যাবে ভোট?
আমরা প্রথমত মানুষ যাতে ভোট দিতে পারে এইটাকে এবার নির্বাচনে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি বামপন্থীরা, কারণ পশ্চিমবঙ্গের মানুষ বারে বারে ভোট দান থেকে বঞ্চিত হচ্ছে। তৃণমূল ক্ষমতায় আসার পর প্রতি বছর প্রতি পাঁচ বছর অন্তর ভোটটা দিতে হয় পছন্দের ব্যক্তিকে, সেটা প্রায় উঠেই গেছে। সেই জন্যে আমরা এবার হার্ড অ্যান্ড সোল চেষ্টা করেছি, ভোটারদেরকে বলার চেষ্টা করেছি যে আপনার ভোট আপনি দিন। ফলে মানুষকে আমরা মানে তার ভোটটা দেওয়ার জন্যে আমরা সবচেয়ে বেশি এবার জোর দিয়েছিলাম। মানুষ সেটা কিন্তু গুরুত্ব পেয়েছে বলে আমার মনে হয়। এবার মানুষ কাকে ভোট দেবে সেইটা মানুষের উপরে আমাদের একটা আত্মবিশ্বাস আছে, কারণ পশ্চিমবঙ্গের মানুষ বারে বারেই কিন্তু তারা পশ্চিমবঙ্গ যখন বিপদে পড়েছে, দেশ যখন বিপদে পড়েছে, তখন কিন্তু পশ্চিমবঙ্গের ভোটাররাই, পশ্চিমবঙ্গের মানুষই কিন্তু গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে দেশের বিভিন্ন রাজ্যে পথ দেখিয়েছে। ফলে মানুষের উপরে কিন্তু আমার গুড ফেথ আছে।
এই যে মানুষের উপরে গুড ফেথ আছে বললেন, আমি একেবারেই আপনার সময়ে, আপনাদের সময়ের কাছে পিছিয়ে যাই একটু। পঞ্চায়েত নির্বাচনে প্রথম জেলা পরিষদের চেঞ্জ হয়ে যায় আপনার দক্ষিণ চব্বিশ পরগনায়, যে সিমটম দেখা যায়, সে পথ কি আবার দেখাবে নতুন করে?
না, আপনারা দেখুন যে পঞ্চায়েত নির্বাচনে আপনি দেখুন, আপনি আপনি দেখবেন যে পঞ্চায়েত নির্বাচনে ভোট হয়েছে, সেই ভোটও মানুষ কিন্তু দিতে পারেনি।
দুটো জেলা পরিষদ পেয়েছিল টিএমসি।
সেই ভোট যে পঞ্চায়েত নির্বাচনের সময় সব বুথে বুথে লুট করতে পেরেছিল তৃণমূল, সবটা কিন্তু ঠিক নয়। কারণ বুথে বুথে কিন্তু গরিবদের একটা অংশ যা প্রতিরোধ এবং প্রতিবাদ গড়ে তুলেছিল। এটা হচ্ছে এবার পঞ্চায়েত নির্বাচন আমাদের শিক্ষণীয় বিষয়। এই প্রথম আমরা দেখলাম যে গরিব মানুষ তার ভোট রক্ষা করার জন্য সে কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। আপনারা দেখেছেন ভাঙড়ে যে নমিনেশন দিতে পারেনি, তারপরে তারা কিভাবে পুলিশের ব্যারিকেড ভেঙে বিডিওর বিডিওর টেবিলে চলে গেছে মানুষ, যে আমাদের নমিনেশন দিতে হবে। এই যে মানুষের একটা মানে আবেগ, মানুষের ইচ্ছা শক্তি, সেটা পঞ্চায়েতে দেখলাম। লুট হলো কিভাবে? লুট হলো কাউন্টিংয়ে। যখন বুথে পারলো না তখন কাউন্টিংয়ে। কাদের সাহায্যে? সরকারি আমলা গামলা পুলিশের সাহায্য নিয়ে কিন্তু কাউন্টিংয়ে ভোট লুট করলো। তার মানে তার মানে তৃণমূল কিন্তু মানুষের এই জনরোষের কাছে কিন্তু পরাস্ত। সেটা পঞ্চায়েতের ভোটেই আমরা দেখলাম। এবার ভোটে সেটা কিন্তু প্রমাণিত হলো। এবার ভোটে বুথে কিন্তু ওরা ভোট লুট করতে পারলো না।
আচ্ছা নিরাপদতা, এই যে বারবার লুটের কথা বলছেন, আমার একটা কথা ঘুরে আবার আপনাদেরই দোষ দিতে ইচ্ছা করে আমার পক্ষে থেকে। আচ্ছা, এই লুট যখন হয় আপনারাও কি দায়ী থাকেন না? আপনারা কি এই মানুষের পাশে থাকতে পেরেছিলেন? মানে এই যে আজকে যে যতটা সাহস দিচ্ছেন মানুষকে, আপনি একেবারে গ্রাসরুট লেভেলে কাজ করেন, একদম নদীর পাড়, আপনি আপনার পুরো পার্টির কথা মানুষের পাশে কি ছিল? এগারোর পর মানে সরকার চলে যাওয়ার পর একটা কি মানুষের সাথে গ্যাপ তৈরি হয়নি?
একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, সংবাদ মাধ্যমে আমরা প্রায় একই কথা বলে আসছি, সেটা হচ্ছে বামপন্থীরা কিন্তু বরাবরই মানুষের পাশেই আছে। মানুষের পাশ থেকে কিন্তু কখনো বামপন্থীরা সরে যায়নি। কেন গ্যাপ মনে হলো আপনাদের? গ্যাপ মনে হলো এই জন্যে, কারণ মানুষের ভোট লুট হয়ে যাচ্ছে, তখন লাল ঝান্ডা ওখানে ঝাঁপিয়ে পড়ে ঠেকাতে পারছে না। এটা আপনারা দেখছেন যে সত্যি তো পারছে না, পারিনি তো আমরা। পারিনি কেন পারিনি? তার কারণ হচ্ছে দু হাজার এগারোর পর আমাদের পার্টির উপরে যেভাবে তৃণমূল আক্রমণ করেছে, সেই আক্রমণে আমাদের পার্টি সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে পার্টি মেম্বাররা, সবচেয়ে বেশি পার্টি অফিস পুড়িয়েছে এবং দখল করে নিয়েছে আমাদের। এই জায়গায় দাঁড়িয়ে তো আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের পার্টির সংগঠন দুর্বল হয়েছে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তাহলে বামপন্থা দুর্বল হয়েছে, আর বামপন্থা দুর্বল হয়েছে বলেই বারে বারে ওরা লুট করছে।
সেইটা মানুষ আস্তে আস্তে বুঝেছে যে বামপন্থা দুর্বল হলে সেই আক্রমণ কোথায় পৌঁছে যায়। শুধু নেতাদের উপরে সেই আক্রমণ থেমে থাকে না, সেই আক্রমণ চুইয়ে চুইয়ে একেবারে ক্ষেত মজুরের বাড়ি পর্যন্ত চলে যায়, মায়েদের দরজা রান্নাঘর পর্যন্ত চলে যায়। সেই অভিজ্ঞতা মানুষের কিন্তু হয়েছে। তাই মানুষ আস্তে আস্তে করে আবার লাল ঝান্ডার পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে। আর লাল ঝান্ডার পক্ষে যখন ঘুরে দাঁড়াচ্ছে তখন বুথ রক্ষা হচ্ছে, তখন বুথ আঁকড়ে ধরছে, তখন মানুষের প্রতিরোধ গড়ে উঠছে। এই যে লাল ঝান্ডার শক্তিটা দুর্বল হয়ে গেলে মানুষের নিরাপত্তার গ্যারান্টি কেউ দিতে পারে না। সেইটা মানুষের একটা বিরাট অভিজ্ঞতা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। যার জন্য এবার দেখবেন যে আমরা প্রচারে বেরিয়েছি, অসংখ্য মানুষ আমাদের প্রচারের পাশে এসে সাহায্য করেছে। তার মানে মানুষ কিন্তু আবার লাল ঝান্ডা, গরিব মানুষ কিন্তু লাল ঝান্ডার পাশে ফিরে আসার চেষ্টা করছে। গরিবরা যদি লাল ঝান্ডায় ফিরে আসে তাহলেই লাল ঝান্ডা শক্তিশালী হয়। গরিব বাদ দিয়ে, শ্রমজীবী মানুষ বাদ দিয়ে লাল ঝান্ডা শক্তিশালী হয় না।
আমি একদম এইটাই তো বলতে চাইছি যে আপনি প্রান্তিক হয়ে কাজ করেন, মানে এই যে গরিব মানুষ, এই পার্ট কিভাবে মমতা ব্যানার্জির মতো আপনারা দক্ষিণপন্থী বলেন, এই দক্ষিণপন্থীতে ট্রান্সফার হয়ে গেল ম্যাক্সিমাম, সবটাই কি আপনি বলবেন যে লুট করেছে? তা তো নয়, তার একটা সমর্থন এগারো সালে ছিল। আমি এই গ্যাপটাকেই বলতে চাইছি যে গ্যাপটা বামপন্থীদের যে ভোট এবং একদম নিঃসন্দেহে অনেকটা পার্সেন্টেজ, সেই ভোটটা দক্ষিণপন্থীরা কিভাবে নিজের করে নিল? আজকে আপনি বলতে পারেন, আমি আপনাকে বলছি, এই যে আপনার সামনেও আছে লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, এই যে প্রজেক্টগুলো নিয়ে এসছে সেগুলো কি অতিক্রম করতে আপনাদের প্রবলেম হচ্ছে?
আসলে এইটা কোনো প্রবলেম নয়। লক্ষ্মীশ্রী বলেন, কন্যাশ্রী বলেন, লক্ষ্মী ভাণ্ডার বলেন, এইগুলো যে যে গভর্নমেন্ট যেই আসুক না কেন সে তার মতন করে নাম দিয়ে সেগুলোকে ব্যবহার করে। এগুলো হচ্ছে সামাজিক সুরক্ষা প্রকল্প। সামাজিক সুরক্ষা প্রকল্প বাদ দিয়ে গভর্নমেন্টের কোনো বাজেট হয় না। হ্যাঁ, ফলে এটা এটাকে ধরেই বাজেট করতে হয়, এটাকে বাদ দিয়ে বাজেট করার মতন ক্ষমতা কারণে এটা হচ্ছে সংবিধান নিয়ম ধারা, এই মতোই হয়। বামপন্থীরা ছিল, তাদের মতন করে তারা ব্যবহার করেছে, তাদের মতন করে সাহায্য করেছে। পরবর্তী গভর্নমেন্ট যারাই আসবে তারা এটা করবে, ওইগুলো বাধা নয়। যেটা হলো সেটা যে দু হাজার এগারো সালে যখন বামপন্থীরা হেরে গেল, তারপর থেকে যে ঝটিকা আক্রমণ, সেই আক্রমণ আমরা প্রতিরোধ করে ঠেকাতে পারিনি। ধারাবাহিকভাবে সেই আক্রমণে আমরা প্রতিদিন প্রতিনিয়ত রক্তক্ষয় হচ্ছে, রক্ত ঝরেছে, পিছিয়েছি আমরা। সেখান থেকেই আমরা আস্তে আস্তে ওভারকাম করার চেষ্টা করছি।
রক্ত ঝরেছে, তার মাঝখান দিয়ে ওভারকাম করার চেষ্টা করেছে। আসলে বামপন্থীদের তো বোঝেন তো, বামপন্থীরা এখানে আসলে প্রতি প্রতিক্রিয়াশীলরা থেমে থাকে না, এটাই হচ্ছে বিজ্ঞান। বামপন্থীরা থাকবে আর প্রতিক্রিয়াশীলরা থেমে থাকবে তা তো হয় না। সবসময় বামপন্থা শক্তিকে দুর্বল করার চেষ্টা করে, আক্রমণ করার চেষ্টা করা হয়, খাটো করার চেষ্টা করা হয়। কেন? কারণ ওটা হচ্ছে শ্রমজীবী মানুষের সংগঠন, গরিবদেরকে ঐক্যবদ্ধ করছে, আর গরিবরা ইউনাইটেড হলে কোটিপতির সংখ্যা কমবে। এটাই হচ্ছে ইডিওলজি, এটাই হচ্ছে বিজ্ঞান। গরিবদের ইউনিটি কোটিপতিদের সংখ্যা কমায়, আর এদের ইউনিটি ভেঙে দিতে পারলে এদের গতর নিয়েই কোটিপতিদের সংখ্যা বাড়ে। আপনি দেখবেন বামপন্থাদের সময় আমাদের পশ্চিমবঙ্গে যা কোটিপতি ছিল এখন তার পাঁচ গুণ বেড়েছে। মানে কি? গরিবদের ইউনিটি ছিল, গরিবদের গতরের দাম মূল্যায়ন করতো বামপন্থীরা, তাই কোটিপতির সংখ্যা বাড়তে পারেনি। আর এখন গতর কিভাবে লুট করা হবে তাই প্ল্যানিং করা হয়। আঠারো ঘন্টাটাকে বাইশ ঘন্টা কাজ করানো হবে, তার মানে গতর লুট, গতর যে যত বেশি লুট করতে পারবে তত বেশি গতরের অংশের মানুষকে বিচ্ছিন্ন করা যাবে, আর বিচ্ছিন্ন করতে পারলে কোটিপতির সংখ্যা বাড়ানো যাবে। সেই প্রক্রিয়ার ভিতরে আমরা আক্রান্ত হয়েছি, তাই আমরা দু হাজার এগারো সালে হেরেছি। দু হাজার এগারো সালে হারার পর অতি প্রতিক্রিয়াশীল যারা ক্ষমতায় এসেছে তারা দেখলো যে এদেরকে যদি আমি চাপের মধ্যে রাখতে না পারি এরা অতি দ্রুত আবার কামব্যাক করবে, সুতরাং ভেঙে দাও, ধসিয়ে দাও, করে দিয়েছে। কিন্তু ওটাও বেশি দিন রাখা যায় না। তাই তো আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত একজন থাকলেও বিভিন্ন এলাকাতে দেখেছেন, তাই নিয়ে আমরা আস্তে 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 করে আবার কিন্তু সেই সংগঠন গড়ে তোলার চেষ্টা হচ্ছে। দেখেছেন এবার বিভিন্ন জায়গা থেকে এবার যা ভোট হচ্ছে দেখবেন না, বামপন্থীদের গতবারে যা পার্সেন্টেজ ছিল, উনিশ সালে যা পার্সেন্টেজ ছিল তার চার পাঁচ গুণ বেড়ে যাবে এবার, চার পাঁচ গুণ বেড়ে যাবে ভোটের এ পার্সেন্টেজ। ওই পার্সেন্টেজ আর থাকবে না। এই যে মানুষ ভোট দিল, মানুষের ভোট দেওয়ার যে আন্দোলনটা আমরা করেছিলাম সেই আন্দোলন এবার আমাদের সফল হলো। কালকের কাউন্টিংয়ের পরে দেখবেন যেখানে বসিরহাটে সেখানে ক পার্সেন্ট ভোট পেয়েছিলাম, three percent four percent vote পেয়েছি, এবার দেখুন পার্সেন্টেজ কোথায় গিয়ে যাবে। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আপনি, প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে আপনি দেখবেন আমাদের গোটা রাজ্যে বামপন্থীদের ভোটের পার্সেন্টেজ দেখে বিরোধীদের পিলে চমকে যাবে, চমকে যাবে।
বলছেন।
কটা আসনে জিতবো সেটা বড় কথা নয়, কিন্তু আমি বলছি যে গোটা রাজ্য জুড়ে মানে ভোটের পার্সেন্টেজ যেখানে যাবে তাতে তৃণমূল বিজেপির বুকের খাঁচা দমে যাবে। কারণ অসংখ্য গরিব মানুষ এবার ভোট দিয়েছে, অসংখ্য গরিব মানুষ কলকাতায় এসে চাচড়ে পড়েছিল কাজের দাবিতে, অসংখ্য ছেলেমেয়েরা ব্রিকেট ভরিয়ে দিয়েছিল তাদের যন্ত্রণা নিয়ে। এই সমস্ত কিছুর উপশম কিন্তু এই ব্যালট বক্সে এবার প্রমাণিত হবে। সেই জন্য এটা একেবারে মানে শুধু কটা লুট হয়েছে কটা বুথে দিতে পারেন, এটা তো হালকা ব্যাপার নয়।
মানে আপনারা বলছেন যে এই পার্সেন্টেজ আপনাদের সন্তুষ্ট রাখবে, অবশ্যই একটা ফ্যাক্টর, পার্সেন্টেজ অবশ্যই একটা ফ্যাক্টর, না অবশ্যই একটা ফ্যাক্টর যে পাঁচ পার্সেন্ট নেমে গিয়েছিলাম সেখান থেকে যে বিশ পার্সেন্টে বা পনেরো পার্সেন্ট,
এবার দেখবেন পার্সেন্টেজটা আমাদেরকে সন্তুষ্ট রাখার জন্য বলছি না, মানে গরিব মানুষের গরিব মানুষের গরিব মানুষের গরিব মানুষের যে ধারা, সেটা যে আবার আস্তে আস্তে গরিব মানুষ বুঝতে পারছে যে তাদের বিকল্প আর কোনো পথ নেই বামপন্থী ছাড়া, সেইটা যে আবার আস্তে আস্তে ঘোরা শুরু হয়েছে, সেই ঘোরাটাকে আর ওরা আটকাতে পারবে না।
কিন্তু সমীক্ষা তো আপনাদের দিচ্ছে না কোথাও।
সমীক্ষাতে তো সংখ্যা দিচ্ছে, পার্সেন্টেজ দিতে পারবে না তো এখন, পার্সেন্টেজ কালকের পেয়ে যাবে। সমীক্ষাতে সমীক্ষা তারা যেমন খুশি তেমন করছে, কর্পোরেটদের সাহায্য নিয়ে সরকারে যারা থাকে তাদের পক্ষেই সমীক্ষাতে সবসময় করা হয়, তাই হচ্ছে এবার। ওটা সমীক্ষা নিয়ে আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে গরিব মানুষগুলো ভোট দিতে পেরেছে এবার, তার কত শতাংশ আমাদের দিকে আসছে না, তারপরে আমরা এই গণনার পরে ঠিক করব যে আমাদের মানে আমরা মানুষের কাছে আরও কিভাবে মানে পৌঁছতে পারি। ফলে একটা বিরাট বড় কাজ করার আমাদের একটা পরিধি তৈরি হয়ে গেল এই নির্বাচন।
সন্দেশখালিতে আপনি দু হাজার তেরো সালে সন্দেশখালি নিয়ে উচ্চারণ করেছিলেন বিধানসভায়, আপনার কাছে সেই তথ্য ছিল, তারপরেও আপনারা মাঠে নামতে পারলেন না, মানে এরকমও অভিযোগ আসছে যে আপনি যদি জানতেন তাহলে মাঠে নামতে পারলেন না কেন?
একই কথা আবার আমাকে ঘুরিয়ে বলতে হয়, প্রশ্নটা প্রায় একই রকমের।
সেই তৃণমূলের
মানে বিধানসভাতে আলোচনা হচ্ছে, ওরা প্রশ্ন করছে যে ওর পার্টিতে কেন বলেনি, বাইরে কেন বলেনি।
না, আমি আমাদের বলার বক্তব্য, আপনি তো তখন অলরেডি মেম্বার।
হ্যাঁ, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওকে মেম্বার হিসেবে যেখানে বলার সেখানেই বলা হচ্ছে, যাদের করা তাদেরই করা উচিত, তারা করলো না বরং তারাই লুট করলো। আমি যাদের বিরুদ্ধে ক্লেম করলাম তারা তো অন্য কোনো লোক নয়, অন্য কোনো লোক হলে তার বিরুদ্ধে কথা হতো, আন্দোলন হতো, কিন্তু লুট তো করছে তারাই। তাহলে তারা লুট করছে বলে সেটাকে তখন গুরুত্ব দেয়নি, কারণ তারা চাইছিল আমাদের লুট সন্ত্রাস করতে করতে সন্দেশখালীকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যাতে ওরা আর ঘুরে দাঁড়াতে না পারে, এবং সেই চেষ্টাই হচ্ছিল, হয়েছে তাই। পরে শেখ শাহজাহানদেরকে দিয়ে পঞ্চায়েতের টাকা লুট, কাজের টাকা লুট, একশো দিনের টাকা লুট, ভেড়ি লুট, ইটভাটা লুট, যা কিছু করতে করতে মানে মানুষকে কথা বলার মতন অধিকার ছিল না। কিন্তু আমরা জানি এইভাবে করে মানুষকে কখনো বেশি দিন রাখা যায় না। তাই আমরা দুর্বল হলেও মাঠ কিন্তু আমরা ছাড়িনি। আমাদের আন্দোলন করার মতন লোক ছিল না, আন্দোলন করার মতো শক্তি ছিল না, আন্দোলনে পারিনি, কিন্তু মানুষের মধ্যে আমরা সেই আন্দোলনের ভাবাবেগটাকে কিন্তু আমরা ঢোকাতে পেরেছি, যার জন্যে দলমত নির্বিশেষে ওখানে কিন্তু গণতান্ত্রিক আন্দোলন গড়ে উঠেছে।
আচ্ছা, এই যে শাহজাহানের নাম শোনা যায় বারবার, আমাদের শহরে আলোচনা হয়, আপনার কাছে কতটা নিশ্চয়ই প্রশ্ন গেছে শাহজাহান নাকি সিপিএম এর প্রডাক্ট,
এই উত্তর আমরা অনেক আগেই দিয়ে দিয়েছি, এখন কোনো মিডিয়া আর ওটা বলতে সাহস পায় না, কোনো জায়গাতে আর আলোচনা করার সুযোগ নেই, কারণ প্রথম দিকে সব বলার চেষ্টা করছিল, তার উত্তর যথাযথ পেয়ে গেছে।
কিন্তু এখানে আলোচনা হয়।
পরিষ্কার কথা শুনুন, মিডিয়ার বিভিন্ন সময় মানে অসত্যটাকে বারে বারে দেখাতে দেখাতে সেটা মানুষের মনে প্রভাব তৈরি করে যে এটাই বোধহয় সত্য, আসলে তো তা নয়। সিপিএমের একটা আলাদা ঘটনা আছে, তার যে দর্শন আছে সেই দর্শনের বাইরে আপনি চাইলেও আমার পার্টিতে আসতে পারবেন না। ওই যে দেখেছেন তো আমাদের একজন আইনজীবী বিজেপিতে গিয়ে ভোটে দাঁড়িয়েছে, ও আমাদের দিকে আসলে কিন্তু পারত না, আমাদের দিকে আসলে তাকে যথাযথভাবে পার্টিতে নাম লিখিয়ে এন্ট্রি করে তারপরে তাকে যেতে হতো, এমনি এমনি পারে না। ফলে সিপিএম পার্টিতে আসতে গেলেও তার একটা যোগ্যতা লাগে, একটা মিনিমাম যোগ্যতা লাগে, সেটা এডুকেশনাল কোয়ালিফিকেশান বলছি না, তাহলে তার এজি মেম্বার হওয়ার মতন যোগ্যতা অন্তত দরকার, সিএম হওয়ার মতন যোগ্যতা দরকার, তবেই তারা আসে। আপনি দেখবেন যে আমি দু হাজার এগারোতে ওখানে বিধানসভায় কন্টেস্ট করেছিলাম, দু হাজার এগারোতে ওরা আমার বিরুদ্ধে কন্টেস্ট করেছে, শেখ শাহজাহানরা ওই পদ্মা মাহাতোকে দিয়ে কন্টেস্ট করিয়েছিল, পদ্মা মাহাতো শেখ শাহ কন্টেস্ট করিয়েছিল দু হাজার এগারোতে।
মানে শেখ শাহজাহান পদ্মা মাহাতোকে দিয়ে আপনার বিরুদ্ধে কন্টেস্ট করিয়েছে দু হাজার এগারোতে,
তারপরে আমি দেখেছি, আমি জেতার পরে যখন এখানে এসেছিলাম পারলাম বিধানসভায়, তখন ওদের হাত ধরে ওদের এমএলএদের সঙ্গে আমি দু একদিন শেখ শাহজাহানকে দেখেছি বিধানসভায় আসতে। তাহলে শেখ শাহজাহান যদি না অন্য ওদের অন্যদের অন্য এদের এমএলএদের সঙ্গে আসতে দেখেছি ওখানে, আমার কাছে তো আসেনি।
মানে পদ্মা মাহাতোর সাথে ইয়ে অন্য,
তার মানে দু হাজার এগারোতেই আমাদের সঙ্গে ছিল না, এক। দুই হচ্ছে কোনো সময় ছিল না আমাদের দিকে। কারণ আপনি দেখবেন দু হাজার এগারোটা আমি এই জন্যই বললাম, কারণ ওই সময় তো আমরা হেরে গেছি। তারপর থেকে দু হাজার তেরো থেকে তো সব লুটপাট শুরু হয়েছে পঞ্চায়েতে আসার পর থেকে। আপনি দেখবেন দু হাজার এগারো থেকে আপনি আরও পিছিয়ে যান, নয় দশ আট সাত এইরকম দিকে কোনো একটা জায়গাতে শেখ শাহজাহান কোনো বুথ কমিটিতে, কোনো অঞ্চল কমিটিতে, কোনো নির্বাচনের সময়, নির্বাচনের সময় তো আমরা সাধারণ লোককেও তো কমিটিতে রাখি, হ্যাঁ, যে মোটামুটি একটু বোঝে টোঝে, আপনি খুঁজে বার করবেন কোনো জায়গাতে শেখ শাহজাহানের নাম পাবেন না। তার মানে শেখ শাহজাহান আমাদের পার্টিতে চ্যালেঞ্জ তো বটে, আমি চ্যালেঞ্জ করতে, হ্যাঁ চ্যালেঞ্জকে শুধু ক্যামেরা কেন, আমি তো বলেছি মিডিয়াতে সর্বত্রই বলেছি, আমি তো লিখিত দিয়েছি, আমি লিখেছি, পেপার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, সর্বত্রই ঘটনা আমি উল্লেখ করে দিয়েছি যে এই এইভাবে আমাদের পার্টি মেম্বারশিপ আসে, তাহলে সেই পার্টি মেম্বারশিপের কোনো স্তরে সে নেই।
মানে আপনি চ্যালেঞ্জ করছেন ক্যামেরার সামনে যে কোনোদিনও উনি ছিলেন না, মানে মিডিয়াতেই যাবে।
তারপরে আমরা যখন নির্বাচনের সময় কমিটি করি তারও কোনো জায়গাতে তার নাম আপনি খুঁজে পাবেন না। তাহলে আপনি কিসের ভিত্তিতে বলেন ও সিপিএমের প্রোডাক্ট?
কেন এখন ধরা পড়েছে বলে? কই এতদিন তো বলতেন না, শেখ শাহজাহানের নাম উঠেছে বলে এতদিন তো বলতেন না সিপিএম-এর প্রডাক্ট। তাহলে সিপিএম-এর প্রডাক্ট এখন কেন বলা হচ্ছে? কারণ এখন যে ধরা পড়েছে সে আমাদের রাজ্যে সবচেয়ে মোস্ট ক্রিমিনাল, সবচেয়ে দাগি আসামিও। সেই জন্যই এখন সিপিএমকে একটু টানার চেষ্টা হচ্ছে। কারণ সিপিএম নিরাপদের বিরুদ্ধে কোনো দোষ দেখাতে পারবেন না, বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে কোনো দোষ দেখাতে পারবেন না, গৌতম দেবের বিরুদ্ধে কোনো দোষ দেখাতে পারলেন না, সবাইকে জেলে নিয়ে চলে যাচ্ছিলেন। এখন তার দলের যারা বড় বড় নেতা, যে সুপুত্র ভালো ছেলে বলে যাকে দেখে দিয়েছিল, সেই ছেলে যখন অ্যারেস্ট, সেই ছেলে যখন জেলে, তখন বলছেন ও হচ্ছে সিপিএমের প্রডাক্ট। সিপিএমেই তো সব লোক ছিল, তৃণমূল কোথায় ছিল? তাহলে তৃণমূল তো ছিল কংগ্রেসের সঙ্গে।
আপনি এই ফাইলের কথা বললেন, এই যে বুদ্ধদেব, রবীন্দ্রদেব, গৌতম দেব, মমতা ব্যানার্জি নিজে বলেছেন আমি মানে ক্ষমা করে দিয়েছেন আপনাদের, এরকমই তো বলেছেন বিভিন্ন স্টেজে, আমি ফাইল বের করতে পারি
তাহলে সে তো হ্যাঁ হুম কিসের ক্ষমা করে দিয়েছে? পারেনি, তার ব্যর্থতা, ব্যর্থতা ঢাকতে ক্ষমা শব্দটা ব্যবহার করতে হয়েছে। নিজের ব্যর্থতা ঢাকতে ঢাকতে ক্ষমা শব্দটা ব্যবহার করতে হয়েছে।
না, দয়া উনি দয়া পরামর্শ তো করতে পারেন
ওই যে দয়া পরামর্শ কথাটা ব্যবহার করেছে নিজের মানে মানে যোগ্যতা ঢাকতে। হ্যাঁ, নিজে যে কাজ করতে পারলেন না, নিজে যে প্রমাণ করতে পারলেন না, সেটা কি বলবেন? আমি পারলাম না,
না, আপনাদের জেলে যেতে হবে এই জন্যই তো বলেনি
সেটা আমি পারলাম না, এটা তো বললে তো লোকে চিতু করবে যে আরে কি হলো।
না, আপনারা তো ফাইলও পুড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সে কোনোভাবেই পারল না।
আপনি তো বিধানসভায় ছিলেন, ফাইল পোড়ানোর কিছু কিছু জানেন?
কিসের ফাইল পড়ানো বলুন?
এই যে উনি বারবার বলেন সিপিএমরা সিপিএমরা ফাইল পুড়িয়ে দিয়ে গেছে।
দপ্তরটা তো উঠে যায় না, দপ্তরটা তো উঠে যায় না, দপ্তরটা তো আছে।
না, আপনি তো নিজে বিধানসভায় ছিলেন, ফাইল পোড়ানোর কেসটা একটু বলবেন, একটু বলবেন।
মন্ত্রীর মন্ত্রীর পদটা চলে যায়, চেয়ারটা থাকে না। মন্ত্রী মমতা ব্যানার্জি চলে যাবে, তার কুকীর্তি দুর্নীতি কোথায় কি করেছে ও কাগজ কাগজ ওইটা কখনো হয়?
আপনারা যখন গিয়েছিলেন ফাইল নিয়ে চলে গেছিলেন
এইটা বিধানসভার নিয়মে কখনো পড়ে?
না? উনি তো বিভিন্ন জায়গায় বলেছেন,
এইটা ধারা। আরে বলছে একরকম কথা, মমতা ব্যানার্জি কি না বলে সেটা আলাদা কথা, কিন্তু কথা হচ্ছে কিন্তু কথা হচ্ছে একটা দপ্তর, একটা সরকার চলছে, সেই সরকারের মন্ত্রী পাল্টে গেল, তারপর সব চলে যায়, তারপরে বাজেট হলো কি করে?
মানুষ বিশ্বাস করে।
সব যদি পুড়িয়ে দেয় বাজেট করলো কি করে? তা বাজেটে তো ধারাবাহিকতা থাকে। তাহলে যে সরকারই যায় তারপরেই যে বাজেট হয় তার একটা পার্সেন্টেজ ধরে করা হয়, তাহলে পরপর তো বাজেট করেছো, কোথার থেকে কী পেলো, নথি কী করে পেলো? তাহলে এখনও তো পাওয়া যাচ্ছে অনেক পুরনো বামফ্রন্টের সময় এর থেকে, শুধু ওইগুলো পুড়িয়ে দিল, দশটা পুড়িয়ে দিল, ওটা নয় ধরে নিলাম পুড়িয়ে দিল গৌতম দেব। তাহলে ও যাদেরকে বললো যে রাইটার্স বিল্ডিং দখল করতে গিয়ে কেস মামলা করলো, সবাইকে জেলে পড়বে, খুন হলো, খুনের তালিকায় কারা আছে এখনও বের করতে পারলো না, যারা খুন হলো তার নামের তালিকা বের করতে পারলো না। এই সমস্ত এ হচ্ছে ছেলে খেলা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে। আজকের আস্তে আস্তে পশ্চিমবঙ্গের মানুষ বুঝছে, পশ্চিমবঙ্গের মানুষ আস্তে আস্তে করে বুঝছে।
হ্যাঁ, বিচার পশ্চিমবঙ্গের মানুষই করবে, আমাদেরই করতে হবে না। তাহলে এই সমস্ত জিনিস তো মুখ্যমন্ত্রী বলছে, মুখ্যমন্ত্রী যা বলছে এই সমস্ত কথা আমাদেরকে অন্য রাজ্যে শুনতে হয়। এই প্রথম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর ভারতবর্ষের অন্য রাজ্যের লোকের সাহস হয় যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলে। এর আগে তো কারো কেউ বলতে পারতো না, তো শুধু বুদ্ধদেব ভট্টাচার্য কেন, বামপন্থীদের ছেড়ে দিন না চৌত্রিশ বছর, তারপরে তো দেশ স্বাধীন হওয়ার পরে কংগ্রেসও রাজত্ব করেছে, কোনো মুখ্যমন্ত্রীর নামে তো বলতে পারতো না কোনো রাজ্যের লোক যে ওরা মিথ্যে কথা বলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকের কেন শুনতে হয়, কেন শুনতে হয় আজকে? এটা আমাদের আত্মসম্মানে লাগে না? ওদের লাগে কিনা জানি না। আবার সেই এ হবে ফাইল পড়ানো অমুক তমুক এই সমস্ত, এইগুলো কি একটা মানে সুস্থ মানে স্বাস্থ্যের লক্ষণ? এটা সুস্বাস্থ্যের লক্ষণ? এগুলো গভর্নমেন্ট চালানোর পদ্ধতি। অপরাধ করলে শাস্তি দিন না, কেন মাইকে বলে বেড়াচ্ছেন, কেন বলেন? এটা তো বলার ব্যাপার না তো। মাইকে বলে মানুষের সামনে আপার হ্যান্ড নেওয়ার চেষ্টা করা হয়, আসলে নিজে পারে না তাই মানুষের সামনে বলার চেষ্টা করে। দেখলো যে এদেরকে পারবো না, এদের সঙ্গে এদের কিছু নেই, এদেরকে টানাটানি করতে গিয়ে আমরাই দুজন মানে পিসি ভাইপো চলে যাবো জেলে। সুতরাং ও সমস্ত কথা বন্ধ হয়ে গেছে, ও কথা বলার মতন সাহস ওদের কারণে কারণে।
আপনি এবারে বহুদিন যেখানে লাল ঝান্ডা ওড়েনি, দেখা গেল লাল ঝান্ডা উঠছে। এটা একটা বামপন্থীদের পক্ষে যেমন ভালো সিম্বল, মানুষ আপনাদের ভোট দেবে এই আশাও করেছেন এবং কালকে তার রেজাল্ট বের হবে এবং সেটা বামপন্থীরা যে একটা অনেকটা পার্সেন্টেজ পাবে এই আশা করছেন। আপনারা দেখলেন আমার সাথে বসে আছেন নিরাপদ সর্দার, যিনি এবারের প্রার্থী লোকসভার, সরাসরি চ্যালেঞ্জ করছেন রাস্তাঘাটে সাধারণ মানুষ যারা বলেন যে শেখ শাহজাহান সিপিএমের প্রোডাক্ট, উনি তার প্রচণ্ড বিরোধিতা করে তার প্রমাণস্বরূপ উনি তার প্রমাণ চাইছেন বা দেখতে বলছেন। দ্বিতীয়ত ফাইল পোড়ানো থেকে নানা পোস্টের উনি সামনাসামনি আমাদের জবাব দিলেন। আপনারা দেখতে থাকুন Rahi Bangla, সাবস্ক্রাইব করুন। নমস্কার।